আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ক্রিকেটে ভারতের দাদাগিরি, আইসিসি কার? খেলার মাঠ নাকি রাজনীতির মঞ্চ? ক্রিকেট কি আসলেই খেলা নাকি ক্ষমতা প্রদর্শনের জায়গা? আইসিসি কি নিরপেক্ষ নাকি ভারতের একটি এক্সটেনশন অফিস? আজ বলবো কেন ক্রিকেটে ভারতের এত দাদাগিরি, সবাই মেনে নিচ্ছে, কেন সবচেয়ে বড় মূল্যটা চুকাতে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। পাকিস্তান বলল ভারতে খেলতে যাবে না, আইসিসি তৎক্ষণাৎ বলল দর্শকদের স্বার্থ ক্ষুণ্ণ করা যাবে না। কিন্তু দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত পাকিস্তানে খেলতে গেল না। আইসিসি সে সেই দর্শক প্রেম তখন কোথায় ছিল? সেমিফাইনাল, ফাইনাল সব উধাও। পাকিস্তানের হাত থেকে সেই কেড়ে নিয়ে সেই ম্যাচগুলো অনুষ্ঠিত হলো দুবাইয়ে। কার জন্য? শুধু কি ভারতের স্বার্থে? ভারতের একক আধিপত্যের কারণে? ক্রিকেটের টার্নিং পয়েন্ট, আইসিসি বলল হাইব্রিড মডেল মানে কি? আয়োজক দেশের বাইরে খেলবে, মানে যে দেশটি আয়োজন করবে সে দেশের বাইরে গিয়ে আরেকটি দেশ খেলতে যাবে, সেটাকে বলা হয় হাইব্রিড মডেল। আর এক দেশ খেলবে নিজের সুবিধা অনুযায়ী, আর এই সিদ্ধান্ত ক্রিকেটে ঢুকে গেলে নতুন যুগে প্রবেশ করতে শুরু করে। প্রথম শুরু হয়েছিল এই ইন্ডিয়ার কারণে, মানে এই ভারতের কারণে এই সুযোগটা তৈরি হয়েছিল। ভারত তখন এই সিদ্ধান্ত পাকিস্তানের উপর চাপিয়ে দিয়েছিল যে পাকিস্তানে তারা খেলবে না। তখন সেই ম্যাচ আয়োজন করা হয় দুবাইয়ে। বাংলাদেশ কিভাবে বলির পাঠা হলো? আইপিএলে রাজনৈতিক কারণে বাদ পড়লেন মুস্তাফিজ। নিরাপত্তার কথা তুলে বাংলাদেশ বলল সব ম্যাচ শ্রীলঙ্কায় অনুষ্ঠিত করার জন্য অনুরোধ করা হয়েছে আইসিসির কাছে। কিন্তু আইসিসি দুই সপ্তাহ পর যে ফলাফল দিল বাংলাদেশকে, বাংলাদেশকে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দিয়ে দিল। ভোট হলো চোদ্দ বনাম দুই। ইন্ডিয়ার পক্ষে ভোট পড়ল চোদ্দোটি এবং বাংলাদেশের পক্ষে ভোট পড়ল মাত্র দুইটি, মানে আমাদের নিজেদের একটি এবং আরেকটি ভোট আমাদেরকে পাকিস্তান দিয়েছিল। এই দুইটি ভোট হচ্ছে আমাদের। এই সংখ্যাটা দেখে বলে দেয় কারা টেবিলের বসে খায়, এই কথাটা স্পষ্ট হয়ে গেল। কারণ সবাই ভারতের গোলামি মেনে নিয়েছে, কারণ ভারত তাদেরকে পয়সা দেয়, যার জন্য তারা এই ভোটগুলো কোনো সততা, নীতি, আদর্শ না মেনে সম্পূর্ণ ভারতের পক্ষে ভোট দেয়। আইসিসি কি আসলেই নিরপেক্ষ একটি প্রতিষ্ঠান? আইসিসি চেয়ারম্যান জয় শাহ, তার বাবা ভারতের একজন স্বরাষ্ট্রমন্ত্রী, উনি কিন্তু রাজনৈতিক পরিবারের একজন সদস্য। নাকি ক্ষমতার ধারাবাহিকতায় পুরুষ দল হাত মেলান না ভারতীয় দলের সাথে, এবং এখন নারী দল, নারী উনিশ দল, এই দলগুলো কারোর সাথে হাত মিলাচ্ছেন না, মানে খেলা অনুষ্ঠান হওয়ার আগে হাত না মিলিয়ে তারা স্পোর্টস মানে খেলা শুরু করছেন আর কি। এখন আসি একটু টাকার অঙ্কে, তাহলে আরও বিষয়টা একটু আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আইসিসির মোট আয়ের প্রায় চল্লিশ পার্সেন্ট ভারত থেকে ইনকাম হয়। তাদের মূল শক্তি এবং মূল নীতি হচ্ছে এই জায়গায়। আন্তর্জাতিক পুরুষ পুরুষ ক্রীড়াদের প্রায় টোয়েন্টি পার্সেন্ট সময় দখল করে আইপিএল, এবং যেসব বোর্ড ভারতের বিপক্ষে যাবে তাদের সফর বাতিল, সম্প্রচার ক্ষতিগ্রস্ত, অর্থনৈতিকভাবে তাদেরকে ধ্বংস করা হয়। মানে যেই সকল দেশ ভারতের বিরুদ্ধে যাবে এবং ভারতের বিরুদ্ধে কথা বলবে, সেই সকল দেশকে হয়তো তারা মানে সিস্টেমিকলি বাতিল করে দিবে, মানে যে কোনো একটি পদক্ষেপ নিয়ে তারা একটা অ্যাকশনে নিয়ে নেয়। এখন ছোট বোর্ডদের করুণ ভবিষ্যৎ, মানে যারা বাংলাদেশের মতো বোর্ড আছে বা শ্রীলঙ্কার মতো বোর্ড আছে, তাদের একটি মানে করুণ ভবিষ্যৎ হলো যে যারা ভারতের কথা না শুনবে তাদের এই অবস্থা হবে, এই পরিণতি হবে। তবে বাংলাদেশ সরকারকে অবশ্যই ধন্যবাদ দিতে হয় যে ঝুঁকেঙ্গা নেহি সালা, আমরা মাথা ঝোঁকাবো না আপনাদের কাছে, প্রয়োজনে না খেলবো কিন্তু মাথা ঝুঁকিয়ে আপনাদের দেশে আমরা খেলতে যাব না। আমাদের নিরাপত্তা, আমাদের সম্মান আমাদেরকে রক্ষা করতে হবে। শ্রীলঙ্কা বারো বছর পর সেমিফাইনাল নেই, ওয়েস্ট ইন্ডিজের অস্তিত্ব সংকটে, জিম্বাবুয়ে প্রায় অদৃশ্য, আজ বাংলাদেশে, কাল শ্রীলঙ্কায়, পরশু নিউজিল্যান্ড, শেষে সবাই একটা বোর্ড সূর্য হলে বাকিরা শুধু গ্রহ হয়ে বেঁচে থাকতে হবে। মানে সেই গ্রহগুলো সূর্যের আলো না পেলে আর সেই গ্রহগুলো কাজ করতে পারবে না। এটাই হচ্ছে বাস্তবতা। আমি সেটাকে আইসিসি বলি না, আমি সেটাকে বলি ভারতীয় ক্রিকেট বোর্ড। এই ভারতীয় ক্রিকেট বোর্ড, এটা আইসিসি বলা আমাদের জন্য লজ্জার বিষয়। আইসিসি কখনো এত দলীয়করণ হতে পারে না। বাংলাদেশ বনাম স্কটল্যান্ড, একটা লজ্জার হিসাব আপনাদেরকে দেই। বাংলাদেশের অর্জন স্কটল্যান্ডের চেয়ে অনেক বেশি, অনেক এগিয়ে, তবুও বাদ দেওয়া হলো বাংলাদেশকে। কারণ বাজারে ছোট আজ, কিন্তু জনসংখ্যা, আয়, সম্ভাবনার জন্য সবই রয়েছে বাংলাদেশে। আইসিসির ভবিষ্যৎ নয়, আজকের টাকা দেখে যারা এই সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে ভবিষ্যতে হয়তো এই সিদ্ধান্তের জন্য বাংলাদেশের কাছে সরি বলা উচিত আমি মনে করি। ক্রিকেট আজ নিরপেক্ষ নয়, এই অর্থে আর রাজনীতির তে বন্দী হয়ে গেছে আইসিসি ক্রিকেট বোর্ড। যখন খেলাকে ঘিরে ফেলে ক্ষমতা, তখন দর্শক শুধু হাততালি দেয়, সিদ্ধান্ত নেয় অন্যরা। প্রশ্ন একটা, ক্রিকেটে কারা খেলোয়াড়, দর্শক কারা, নাকি ভারতের সব কিছুই এখানে চালিয়ে দেওয়া যায় একটি কৌশলে? এটা কি হতে পারে কখনো? তো আমরা যারা আসলে ক্রিকেটকে ভালোবাসি তাদের মনটায় অনেক কষ্ট, এটা আমরা জানি যে আইসিসি আমাদেরকে এই শাস্তি দিয়েছে। আমি সেটাকে কখনো আইসিসি বলি না, এটাকে আমি বলি ভারতীয় ক্রিকেট বোর্ড। এই ভারতীয় ক্রিকেট বোর্ড না খেলাটা আমাদের জন্য অনেক উত্তম। প্রয়োজনে আমরা আইসিসির মতো অন্য আরও কয়েকটা ছোট দেশ নিয়ে আমরা আইসিসির মতো আরেকটি আইসিসি গঠন করব। আমরা কিছুদিন অপেক্ষা করব এবং প্রয়োজনে আমরা পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এই ধরনের কান্ট্রি নিয়ে ভারতকে বাদ দিয়ে আমরা গঠন করব। আপনারা অপেক্ষায় থাকুন। আপনার মতামত কমেন্টে লিখুন, একমত হলে শেয়ার করুন, আর কোনো যুক্তিযুক্ত কমেন্ট করতে চাইলে আপনি কমেন্ট করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।